আজকে আমরা আলোচনা করিব মানব গোষ্ঠীর সাত নম্বর আমিরত্ব বস্তু সৃষ্টি হইবার কারণ সম্পর্কে। কারণ উক্ত সাত নম্বর আমিরত্ব বস্তু সৃষ্টি করে প্রত্যেক মানব দেহকৃত লতিফায় নফস। উক্ত সাত নম্বর আমিরত্ব বস্তুর আগে যত প্রকার আমিরত্ব বস্তু সৃষ্টি হইয়া থাকে, সেই সমস্ত আমিরত্ব বস্তু সৃষ্টি করে লতিফায় নফসের বহু প্রকার চেলাবেলারা। কিন্তু উক্ত সাত নম্বর আমিরত্ব বস্তু সৃষ্টি করে প্রত্যেক মানব দেহর মধ্যে বসবাসকারী লতিফায় নফস খোদ। কারণ উক্ত লতিফায় নফসের সঠিক রুহানি স্তর হইল দুই প্রকার, আর সেই দুই প্রকার স্তরের মধ্যে এক হইল উপরের স্তর এবং আরো এক হইল নিচের স্তর। কারণ উক্ত লতিফায় নফসের নিচের স্তর সম্পর্কে সেই মহান আল্লাহ পাক খোদ ফরমায়া, সুম্মা রাদাত নাহু আসফালা সাফিলিন, নিচে হইতে, বারে এলাহি ফরমায়া, নিচে হইতে আরো অতি নিচে তাহাদেরকে আমি পাঠাইয়াছি। এবং উক্ত উল্লেখকৃত সেই উপরের মুকাম সম্পর্কে বারিতালা খোদ আরো এরশাদ ফরমায়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই ওপর এবং নিচের যে স্তর, এই যে স্তরকৃত বিষয়টা সে বিশালভাবে মানে জ্ঞানী বা এটা খুব ভালোভাবে জানে। এখন এই ওপরের স্তরে যদি সে কোনো ব্যক্তিকে নিয়ে যায়, তা তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্ব-কুল একীন, কাস্ফী ঈমান এবং তাজাল্লী রুহু সৃষ্টি করিয়া ফানা ফিল্লার সমস্ত মোকাম অতিক্রম করিয়া আল্লাহ পর্যন্ত পৌঁছে দিতে পারে। এবং যদি সে নিচের স্তরে নিয়ে যায়, তো ওই ব্যক্তিকে মাকামে আসফলে এনে শয়তানের মুরিদ বানাই দেয়। কথা বলতে গেলে যখন শয়তানের মুরিদ হলে তার অবস্থা কি হবে? সে আউলিয়া স্বর সৃষ্টি। আর যে ব্যক্তি উপরের স্তর পাচ্ছে, এই ব্যক্তি আউলিয়ায়ে খায়ের সৃষ্টি হচ্ছে। এখান থেকে আউলিয়াদের দুইটা ভাগ হয়ে গেছে এই নফসের কারণে। এই নফস যাহাদের যে মোকামে চালাইছে, তাহারা সেই মোকামের আউলিয়া হইয়াছে।
এখন একটা আউলিয়া হইল শয়তানের পক্ষের, আর একটা আউলিয়া হইল আল্লাহর পক্ষের। এখন এই এই যে দুই প্রকারের আউলিয়া সৃষ্টি হইবার আসল কারণ হইল আমাদের মানব দেহর মধ্যে বসবাসকৃত লতিফায় নফস, যিনি খোদ আমাদেরকে পরিচালনা করে। কথা বোঝা গেছে? এই নফসানি বিষয়টা যে ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হইয়াছে, সেই ব্যক্তি কেবল এই মুক্তির বিষয়টা খুঁজে বাহির করিতে সক্ষম হইবে, নচেত আর অন্য কোনো মত অনুযায়ী এই মুক্তির বিষয়কে খুঁজে বাহির করা আসলে কিন্তু সম্ভব না। যার কারণে সরকারে দু আলম সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সিরাতাল মুস্তাকিমের সঠিক প্রমাণ সহ তাহাদের মুক্তির বিষয়কে রুহানি হিসাব অনুসারে এরশাদে গ্রামীণ ফরমায়া মুতু কবলা আন্তা মুতু, অর্থাৎ তিনি ফরমায়া যে তোমরা যদি প্রকৃত পক্ষে পরিত্রাণ লাভ করিতে চাও, মৃত্যুর পূর্বে মরিয়া যাও, তখনই মুক্তির বিষয়টা তোমরা উপলব্ধি করিতে সক্ষম হইবে। এখন এই মৃত্যুর পূর্বে মরাটা অত সোজা ব্যাপার না, যে কারণে তিনি ফরমায়া লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালি দেহি ওয়া আলা দেহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের পিতামাতা, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র এবং মাল দৌলত সহ আত্মীয় স্বজন হইতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে বেশি বেশি ভালোবাসিতে সক্ষম না হইবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনো ব্যক্তি মমিন হইতে সক্ষম নয়। এখন এখান থেকে মুক্তির বিষয়টা খোলে যখন এশকে রাসূলের মোকামটা আমরা অতিক্রম করিতে সক্ষম হইব। আর এই কথা কোরআন শরীফ আল্লাহ পাক ফরমায় যে তোমরা যদি আমাকে ভালোবাসিতে চাও তবে সর্বপ্রথমে তাহাকে অনুসরণ করো। কথা বোঝা গেছে? এই বিষয়গুলো আমরা যদি একটু ভালোভাবে ক্যালকুলেশন করি বা ডাইজেস্ট করি, তখন আমাদের মুক্তির বিষয়টা আমরা উপলব্ধি করিতে কিন্তু সক্ষম হইতে পারি। অনেকে বলে যে মা বাপ, পিতা মাতা যাহারা যাহাদের আমরা বলি, এনারা হচ্ছে সবচেয়ে বড় পীর, বড় গুরু, বড় সবকিছু, এনারাই আমাদের সবকিছু। কথাটা আমি মানতে বাধ্য আছি, কিন্তু এনারা কেবল মাত্র আমাদের শিক্ষাগুরু। একজন দীক্ষাগুরুর দরকার আছে।
এখন এই এনারা কেবল সরি এনারা হচ্ছে দীক্ষা গুরু, আর আমাদের একজন শিক্ষা গুরুর দরকার আছে। তিনি তাহারা আমাদেরকে দেখাই দিয়েছে দুনিয়া। এখন শিখতে শেখার জন্য আমাদের স্কুল, পাঠশালা, কলেজ, ইউনিভার্সিটি, ক্যাডেট বিভিন্ন বড় বড় জায়গায় উপস্থিত হইতে হইয়াছে। এরপরে আমরা এই মানব সমাজে দুটো পাঁচটা কথা বলা শিখি, আল্লাহ রসুল সম্পর্কে, দিন সম্পর্কে, পরকাল সম্পর্কে, আখেরাত সম্পর্কে সবকিছু আমরা উপলব্ধি করিতে, আল্লাহ পাকের ফরমান সম্পর্কে একটা মানে ইয়ে হয়েছে। কিন্তু এই সমস্ত বিষয়গুলো মা বাবা আমাদের কিন্তু বাড়ির থেকে শিক্ষা দিতে পারে না। তাহলে এই ছেলেপিলেদের স্কুল কলেজে পাঠাবার কোনো দরকার হতো না। মাদ্রাসা, ইউনিভার্সিটি, বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে কি জন্য যাওয়ার দরকার হয়? শিক্ষা গুরুর প্রশিক্ষণ হাসিল করার জন্য। ঠিক তদরূপ অনুযায়ী মুক্তির বিষয়টা যখন কোনো ব্যক্তি উপলব্ধি করিতে চাবে, এই ব্যাপারে প্রশিক্ষণ হাসিল করিতে চাবে, তখন একজন আহলে বায়াতের দরবারে উপস্থিত হইতে হবে, যে ব্যাপারে তিনি পরিষ্কার ফরমায়া, আমি এলেমের শহর মাওলায়ে কায়নাত, এই এলেমের দরজা। মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যাহাদের যাহাদের মাওলা, হযরত আলীও তাহাদের তাহাদের মাওলা। আনা মদিনাতুল এলেম ও আলিয়ু বাবহা। এসব হাদিস দেখো, ইয়ে তো দলিল তো আছে, এ প্রসঙ্গে আসলে মানুষের বোঝানো তো সম্ভব না, কারণ প্রত্যেক ব্যক্তি এত এত এলেম নিয়ে বসে আছে, তারা এত কিছু জানে, আর সে সমস্ত জানা হচ্ছে শোনা জ্ঞান। কারণ আমরা হচ্ছি যে মুসলমান, আমরা যে মুসলমান হিসাবে দাবি করতেছি, আমরা হচ্ছি শুনিয়ে মুসলমান, আমরা কেউ দেখিয়ে বা জানিয়ে মুসলমান হইনি, আমরা শুনিয়ে মুসলমান। আমরা শুনেছি অমুক বলেছে তমুক বলেছে, আর এই বলা লোক কিন্তু বহুত আছে। আর এই বলা লোক সৃষ্টি হয়েছে কোথার থেকে? এটা যারা শিক্ষিত মানুষ, যারা শিক্ষিত সম্প্রদায়, এরা পরিষ্কারভাবে যদি একটু ইসলামী স্টাডিজ এর মধ্যে বা ইসলামী হিস্টোরির মধ্যে তালাশ করে, স্টাডিজ এর মধ্যে তো তত কিছু পাওয়া যাবে না, যখন হিস্টোরিতে যাওয়া যাবে তখন সবকিছু বোঝা যাবে যে আমাদের এই যারা বলতেছে যে মা বাপ বড় পীর, পীর মুর্শিদের কোনো দরকার নেই, কেবল আল্লাহর ইবাদত করো, আল্লাহ হচ্ছে এক, এই সমস্ত যা এরা করতেছে এ শিরিক, বেদাত, কুফরি, এরা কোথার থেকে বাহির হয়ে গেছে, এরা কাহাদের সিলসিলার লোক, এটা এই ব্যাপারটা পরিষ্কার ভাবে হুজুর পাক ফরমাই গেছে এদের ব্যাপারে। ইত্তাকু আলেমুল জাহেল আলেমুল লেসান ও জাহেলুল কলব, এদের কলবের মধ্যে শয়তান ঢুকিয়া এদেরকে পরিষ্কারভাবে জাহেল বানাইতেছে। আমরা তাহাদের কথা শুনিয়া আমরাও পরিষ্কারভাবে জাহেল হইতেছি। কারণ কি? ওই যে ব্যাপারটা ওর মধ্যে যে ব্যক্তি বসে আছে, ওর মধ্যে কে কেডা বসে রয়েছে? এই যে সাত নম্বর, এই যে বস্তু, এই সাত নম্বর আমিরত্ব কে সৃষ্টি করিতেছে, এটা আজকের পর্বের প্রথমের দিকে আমি আলোচনা করিয়েছি। এই যে নফস, লতিফা নফস খোদ এইটা সৃষ্টি করিতেছে, কথা বোঝা গেছে? এই বিষয়টা উপলব্ধি করিতে হবে প্রথমে। এই নফস কেডা? নফসে আম্মারার রূপ হইল কুত্তা। এখন এই কুত্তা সবসময়ের জন্য আমাদের ভিতরে মানে ভেউ ভেউ করিতে আছে। এই কুত্তার ভগর ভগর যখন বন্ধ করা যাবে, ইয়ে যখন বকবক জকজক বন্ধ করবে, আহলে দুনিয়া বকবক, আহলে দুনিয়া জকজক, এ কথা হযরত মাওলানা জালালউদ্দিন রুমি ফরমায়া। এই বকবক জকজক থেকে যখন আমরা মুক্তি পাবো, সে ঠিক পরিষ্কারভাবে সৃষ্টিতত্ত্বের হিসাব অনুযায়ী চিন্তা গবেষণা করব, তখনই যাই আমরা একজন ব্যক্তি হিসাবে বা ইবাদত বন্দিগিরের স্তর পাবো, যেটাকে সিরাতাল মুস্তাকিমের রাস্তা বলা হয়। অরিজিনাল সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যদি কেউ মানে সামিল হতে চায়, এই রাস্তার রাস্তায় কেউ যাত্রা করিতে চায়, তখন তাহাকে গভীরভাবে চিন্তা গবেষণা করিতে হবে। আমাদের মধ্যে যে সমস্ত রুহানি ফাংশন আছে ওগুলো রিসার্চ করিতে হবে, ওদের কাছে শোনা বোঝা করিতে হবে। ওই অন্য লোকের কাছে শুনিয়ে কিচ্ছু বোঝা যাবে না, কারণ ওর মধ্যে খান্নাস বসে আছে, ও তো তোমার কুমন্ত্রণা দেবে। আল্লাযিনা ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন তোমার মধ্যেও আছে, তার মধ্যেও আছে। এখন ওই ব্যক্তির কাছ থেকে শুনে কোনো কিছু উপলব্ধি করা যাবে না। আমাদেরকে পরিষ্কারভাবে দলিল প্রমাণ এগুলো দেখতে হবে। আর ওই সাথে সাথে আমাদের ভিতরে যে একটা সংসার আছে, রুহানি সংসার, যে সংসার সম্পর্কে তিনি পরিষ্কারভাবে ফরমাইতেছে আমাদের, যে যে ব্যাপারটা তিনি আমাদেরকে পরিষ্কারভাবে কোরআন শরীফে বলিয়াছে, ওয়ানাফাখতু ফিহা মির রুহি, এই যে রুহু তিনি আমাদের প্রদান ফরমায় আমানত বস্তু হিসাবে, এই বিষয়টা যদি আমরা একটু গবেষণা করি, তখন আমাদের মুক্তির বিষয়টাও আমরা উপলব্ধি করিতে সক্ষম হইতে পারি। এই হইল আজকের পর্বের এই মানে কি কয় এটারে আলাপ আলোচনার বিষয়, যেটা মানে সাত নম্বর আমিরত্ব বস্তু সৃষ্টি হইবার সামান্য কিছু রুহানি আলোচনা সহ সিরাতাল মুস্তাকিমের আরো এক তথ্য। এই তথ্যকে যদি কেউ একটু খুঁজে বাহির করার চিন্তা ভাবনা করে, তখন যে একজন ব্যক্তি তাহার মুক্তির বিষয়টা সে প্রকৃতপক্ষে উপলব্ধি করিতে সক্ষম হইবে, নচেত নহে। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আরো কিছু এই আমিরত্বের ব্যাপারে আলাপ আলোচনা রয়েছে।
এখনই বহু কিছু আলোচনা আছে এ ব্যাপারে, যখনই আমাদের এই পর্ব চলিতেছে এপিসোড গুলো আমি অবশ্যই শেষ করব, এরপরে অন্য আলাপ আলোচনা করা শুরু হবে।